মানে
বল ফসো কুমারী, ডিম আগে না মুরগি আগে? হেভি সুন্দর দাদা।
সেই বলছে, আমি নিজেই তো জানি না।
বন্ধুরা আজকে সেই সুন্দর একটা ধাঁধা। বলো, আজকে হেভি সুন্দর একটা ধাঁধা বন্ধুরা। ভোম বলে শ্রাবণ মাস ফিরাই যাবে যাবে।
রবিবারে মাছ যাবে, রবিবারে, কালকে জন্মাষ্টমী।
ওরে ট্রেনে এই কদিন আমরা গেছি, উরে ভিড় রাত্রিবেলায়, সমস্ত মানুষ সব কলকাতায় গেছে। এই যে মুরগি বন্ধুরা, এই মুরগি দেখে, এই বড় মুরগি দেখুন, ডিম পাড়া মুরগি। তাই এরে বলছি ডিম আগে না মুরগি আগে?
এবার মুরগিটা খাতে দিয়ে দিতে মনে মনে পড়ে গেছে মাথায়, ওই জন্য আমি জিজ্ঞাসা করি।
হ্যাঁ, যেখানে সে দাদা মেনে।
সেদিন একজন কমেন্ট করছে যে এত সুন্দর মুরগিগুলো কেন বিক্রি করবেন? ওনার বলে পছন্দ হয়েছে, ওই জন্য মুরগিগুলো বিক্রি করতে বাদন দিচ্ছে।
বন্ধুরা এই যে মুরগি, এই দেখুন।
এদের তো কাজ হচ্ছে খাওয়াই দাওয়ায় বড় করে ব্যাস পরে হাতে বিক্রি করে দাও।
তাই এই যে মুরগি, এই মুরগির ডিম আগে না মুরগি আসে? কোনটা আগে আসে? আগে ডিম আসে না আগে মুরগি আসে?
কেন এই যে মুরগিটা বড় হলো, তারপর ডিম পারবে, তারপরে তো মুরগি, তারপরে বাচ্চা হবে, তাহলে মুরগি আগে।
হুম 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 আগে মুরগি। আর ডিম না হলে মুরগি হলো গন্ধে।
তাহলে ডিমটা কোথা দিয়ে আসলো? ডিম যদি মুরগিতে না পারে তাহলে ডিমটা কোন দিয়ে আসলো?
সেটা বলো, সে ডিম আগে না মুরগি আগে?
সেই তো কথা, তাই তো বলছি,
কি হয় আগে, ডিম হয় না আগে মুরগি হয়? বন্ধুরা সেই দাদা, আগে ডিম না আগে মুরগি?
আগে মুরগিই হবে, তারপরে তো ডিম হবে।
আগে মুরগি গন্ধে হলো ডিম না হলে মুরগিটা কি আকাশ থেকে পড়েছে?
তাহলে তাহলে সে ডিমটা পারলো কিনা?
সেটাই তো কথা।
এটাই তো মাথায়, এটা সে এই প্রশ্ন তো আমি আগের দিয়েই, মানে অনেক আগের দিয়েই আমি নিজেই ভাবি যে আগে ডিম না আগে মুরগি, নিজেই আমি উত্তর খুঁজে পাই না।
এইটাই বন্ধুরা, সেই দাদা, এর কি উত্তর হবে তোমরা বলো।
সে ডিম, সে ঠিক আছে, যদি ডিম না, সে যদি ডিম
ডিম আগে না মুরগি আগে? তাই বলতি যে ডিম মুরগি আগে, তাহলে মুরগিটা আসলো কোথাতে?
না, তাহলে যদি ডিমটাই আগে হয় তাহলে সে ডিমটা পারলো কে? মুরগিটাই তো ডিমটা পারে।
আর মুরগিও তো ডিমের মধ্যেই থাকে, তারপরে তো ফুটে বেরোয়।
তাহলে কি করে, তাহলে কি করে, তাহলে কি উপর থেকে একটা ডিম মানে ভগবান ছেড়ে দিল?
একটা মুরগি ডিম ভগবান ছেড়ে দিল,
আমি এটা বলতে পারবো না,
তাই বলে ভগবান ছেড়ে দিল। বন্ধুরা তোমরা বলো বলো বলো, ডিম আগে না মুরগি আগে?
ভগবান দিয়ে দিল উপর দিয়ে। ডিম আগে, ডিম আগে, ডিমে যখন হোম করা হয়, হোম হয়, ওই তো, ওই সেই তো কথা, আমি সেটাই তো বলতেছি।
হুম, ডিম আগে। তা মুরগি না থাকলে ডিমটা কন দিয়ে আসলো? বন্ধুরা মুরগি না আসলে ডিমটা কোথাতে আসলো?
মুরগি ডিম পাড়ানোর পরেই তো ডিম দেওয়া এই হয়, তাহলে যদি ডিমটা আগে, তাহলে সে ডিমটা ভালো লাগে।
বন্ধুরা তোমরা বলো,
তোমরা কমেন্টে যদি জানা থাকে তাহলে কমেন্টে উত্তর দিয়ে যাবা।
কেডি বৌদি আজকে আবার আটকা পড়ে গেছে। আমাদের আসার কি দরকার এই দাদা খাওয়ার জন্য? আমি দেখতেছি মুরগি সেনতেছি, মুরগি সেনতে সেনতে মুরগির প্রশ্ন হয়ে গেছে। বলো, ডিম আগে না মুরগি আগে, না মুরগি আগে না ডিম আগে, না ডিম আগে না মুরগি আগে? বলো।
আমি জানি না,
হুম,
আমি বললাম তো
বলো বলো।
ডিম যদি আগে হয়, ডিম থেকে যদি মুরগির বাচ্চা হয় তাহলে সে ডিমটা আসলো কোথা থেকে?
হুম, হ্যাঁ,
তাহলে ডিমটাই আগে।
ডিমটাই আগে। আর ওই ডিমটা কোন দিয়ে আসলো?
ওই ভগবান উপর দিয়ে ছেড়ে দিল,
ডিমটা তো মুরগির পেটেতে আসে।
ওই তো উপর দিয়ে ছেড়ে দিল।
বন্ধুরা এটা কনফিউজ ধাঁধা, খুব সুন্দর। তোমরা প্রশ্নটা উত্তর জানা থাকলে বলো, ডিম আগে না মুরগি আগে? যদি আগে ডিম আসে তাহলে ডিমটা কোথাতে আসলো? আর আগে যদি মুরগি আসে, মুরগিটা কোথাতে আসলো? মুরগি তো ডিমের ভিতর দিয়েই আসে। হুম, বলো বলো বন্ধুরা।
আমি জানি না, মুরগির কাছে জিজ্ঞাসা করতে হবে,
হুম, বলো বলো
আমি জানি না।
বন্ধুরা, কি করে আগে ডিম আসে না মুরগি আসে? এটা তো একটা কনফিউজ উত্তর। সমাধান থাকলে তোমরা সমাধান করে দিও, আমরা সমাধান করতে পারছি না। এই আমি এত বছর এত বছর ধরে মুরগি পুষি, যে ডিম আগে না মুরগি আগে?
যে কোয়েশ্চেন জিজ্ঞাসা করেছে সেই পারে।
আমি এই যে মুরগি পুষি, মুরগি পুষে এত বড় বানাই, এইগুলো ডিম পাড়ে। দেখুন, এগুলো হচ্ছে ডিম পাড়া মুরগি, এইগুলো ডিম পাড়ে এতদিন পুষে তারপরে, ঠিক আছে, এইগুলো ডিম পাড়ে। এবার সেই তালি ডিম পাড়ার পরে এবার ওই ডিমের থেকেই আবার বাচ্চা হয়। এবার ডিম না হলেই এই যে এত বড় মুরগি, এই যে এই পাশে এই যে এখন বাচ্চা মুরগি, এই বাচ্চাগুলো কোথাতে আসলো? ডিমের মধ্যে দিয়েই আসলো। আবার এইগুলো সেই ডিম ফুটে বড় হয়ে ডিম পাড়ে। তাহলে আগে কি? বন্ধুরা তোমাকে জানা থাকলে বলো, ডিম আগে না মুরগি আগে? ভিডিওটা ভালো লাগলে like, comment, share.
like comment share এবং সাবস্ক্রাইব।
টাটা।